মানুষ আশরাফুল মাখলুকাত, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টির সেরা জীব হিসেবে সৃষ্টি করেছেন। কিন্তু এই মানুষের মধ্যে যখন এমন কিছু গুণাবলী পাওয়া যায়, এমন কিছু খারাপ মানবীয় গুণাবলী তার মধ্যে সংঘটিত হয়, যার কারণে তার মানব সভ্যতা, তার ব্যক্তিত্ব, তার সামাজিকতা সব কিছুই ধ্বংসের পথে চলে যায়। এমনকি তার দুনিয়ার জীবন এবং আখেরাত উভয় জাহানই তার ধ্বংস হয়ে যায়। ঠিক এমনই একটি যা মানুষের মনুষ্যত্বকে ধ্বংস করে দেয়, আর তা হচ্ছে অহংকার। এই অহংকার মানুষকে তিলে তিলে ধ্বংস করে দেয়। তাই আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা লোকমানের আঠারো নম্বর আয়াতে কঠোরভাবে নির্দেশ দিয়ে বলেছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। অহংকার বশত মানুষকে অবজ্ঞা করো না, আর পৃথিবীতে দাম্ভিকতার সাথে চলাফেরা করো না, বিচরণ করো না। নিশ্চয়ই আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না, ভালোবাসেন না। অহংকার যার মধ্যে থাকবে তার দুনিয়া এবং আখেরাত উভয় জাহান ধ্বংস হয়ে যাবে। আর অহংকারী ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের একশো ছেষট্টি নম্বর হাদিসের মধ্যে বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবরিন। যার অন্তরে অনুপরিমাণ অহংকার আছে সে কোনোদিন জান্নাতে যেতে পারবে না। সুধী দর্শক, এই জন্য জান্নাত শুধুমাত্র বিনয়ী লোকদের জন্য, অহংকারী কখনো জান্নাতে থাকতে পারবে না। আমরা জানি ইবলিস সে অহংকার করেছিল, সে থাকতো জান্নাত, কিন্তু যখন অহংকার করেছিল আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে বহিষ্কার করেন। ইবলিস সহ সকল ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছিলেন, উসজুদু লি আদম, তোমরা আদমকে সেজদা করো। ফাসাজাদু ইল্লা ইবলিস, সকল ফেরেশতারাই সেজদা করেছিল, শুধুমাত্র ইবলিস সেজদা করে নাই। আল্লাহ তাআলা তাকে জিজ্ঞাসা করলেন, মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক, কেন তুমি আমার নির্দেশ পালন করলে না? ইবলিস তখন বলল, আনা খায়রুম মিনহু খলাকতানি মিন নারি ওয়া খলাকতাহু মিন তিন, আমি তার থেকে শ্রেষ্ঠ, কেননা তুমি আমাকে সৃষ্টি করেছ আগুন দিয়ে আর তাকে সৃষ্টি করেছ মাটি থেকে। সুতরাং আমি আগুনের তৈরি হয়ে মাটির আদমকে সেজদা করতে পারি না। ইবলিস যখন এই অহংকার প্রকাশ করল, আল্লাহ তাআলা তাকে বললেন, ক্বালা ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন। আল্লাহ তাআলা তাকে সাথে সাথে নির্দেশ দিলেন যে তুমি এখনই এই জান্নাত থেকে বের হয়ে যাও, এই জান্নাতে কোনো অহংকারীর স্থান নেই। সুতরাং জান্নাতে কোনো অহংকারী থাকতে পারবে না, তার আবাসস্থল জাহান্নাম। সূরা নাহলের উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফাদখুলু আবওয়াবা জাহান্নাম খালিদিনা ফিহা ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন। সুতরাং জাহান্নাম অহংকারীদের স্থান, জান্নাতে তাদের কোনো স্থান নেই। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল কিবরিয়া উরিদাই, অহংকার আমার পোশাক, সুতরাং কেউ যেন তা নিয়ে টানাটানি না করে। যদি কেউ টানাটানি করে তাহলে কযাফতুহু ফিন্নার, তাকে আমি জাহান্নামে নিক্ষেপ করব। প্রশ্ন হচ্ছে, অহংকার কি?
সহিহ মুসলিমের একশো ছেষট্টি নম্বর হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবরিন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার আছে সে জান্নাতে যেতে পারবে না। একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ব্যক্তি চায় তার পোশাকটা সুন্দর হোক, তার জুতা জোড়া সুন্দর হোক, এটা কি অহংকার? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল্লাহু জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ সুন্দর, তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। তবে অহংকার কি? অহংকার হচ্ছে বাতারুল হাক্কি ওয়া গামতুন নাস, সত্যকে পদদলিত করা এবং মানুষকে হেয় জ্ঞান করা, তুচ্ছ জ্ঞান করা, লাঞ্ছিত করা। সুতরাং এই অহংকার থেকে আমাদেরকে বাঁচতে হবে। মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না, অহংকার করা যাবে না। তাইলে এই অহংকার শয়তানের গুণাবলী, আর শয়তানের স্থান হচ্ছে চিরস্থায়ী জাহান্নামী। সুতরাং যে অহংকার করবে তার স্থানও হবে জাহান্নাম, আর যে অহংকার থেকে বাঁচবে, বিনয়ী হবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, আমিন।
हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे।